আমার দিফাই দে একটু গুস্ত না পাই।
ও মা পরানয়ের হাদি বেলায় তো নলাকন আখির বুঝ করিলাম রে সাধু।
তারা আমার ছেলেকে মেরে শরীরটা পর্যন্ত ঠিক রাখেনি, খণ্ড বিখণ্ডিত করেছে আমার বুকের ধনকে। আমি অন্তত একটিবার হলেও বুকে জড়িয়ে নিতাম, এমন নানা কথা বলে আহাজারি করছিলেন চট্টগ্রামের রাউজান থেকে তেরো দিন আগে অপহরণ হওয়া কলেজ ছাত্রের মা নাহিদা আক্তার। এগারো সেপ্টেম্বর সোমবার সকালে অপহরণকারীদের দেওয়া তথ্যের ভিত্তিতে রাঙ্গামাটি পার্বত্য এলাকার বেতবুনিয়া শিলছড়ি গহীন পাহাড় থেকে শিবলি সাদিক হৃদয় নামে উনিশ বছর বয়সী কলেজ ছাত্রের লাশ উদ্ধার করে পুলিশ। তবে লাশ শনাক্ত করে ফেরার পথে ঘটে আরেক কাণ্ড। হাজার হাজার উত্তেজিত জনতা পুলিশের গাড়িতে হামলা চালিয়ে শনাক্তকারী ও মামলার প্রধান আসামি উমংচিং মার্মাকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি দেয়। পরে উদ্ধার করে পুলিশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করে। এ সময় পুলিশ সদস্যের উপরও হামলা করে জনতা। এতে কয়েকজনকে আটক করে পুলিশ। এ ঘটনায় ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা যায়, গত সাতাশ আগস্ট অপহরণের দুই দিন পর অপহরণকারীরা মায়ের মুঠোফোনে ফোন করে কথা বলিয়ে দেয় কলেজ ছাত্র হৃদয়ের সাথে। তখন পনেরো লক্ষ টাকা মুক্তিপণ দাবি করলেও সর্বশেষ দুই লক্ষ টাকা চায়। পহেলা সেপ্টেম্বর শিবলির বাবা দুই লক্ষ টাকা নিয়ে বান্দরবান জেলা সদরের পূর্ব নির্ধারিত জায়গায় গিয়ে দুজন লোকের হাতে টাকা তুলে দেন। বলা হয় ছেলেকে ছেড়ে দেওয়া হয়েছে, বাড়ি চলে যাবে। কিন্তু বাড়িতে ফিরেনি হৃদয়। এ ঘটনায় ছয় সেপ্টেম্বর রাউজান থানায় অপহরণের মামলা করে ছেলেটির মা নাহিদা আক্তার। এতে দুজন আসামিকে তখন গ্রেপ্তার করে পুলিশ। নিখোঁজের বারো দিন পর রবিবার পর্যন্ত শিবলির কোনো খোঁজ পায়নি পরিবার। গত রবিবার চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও এলাকা থেকে জড়িত অপর তিনজনকে আটক করে র্যাব সাত। তাদের দেওয়া তথ্য মতে সোমবার এগারো সেপ্টেম্বর সকালে অপহরণের স্থান হতে প্রায় ছয় কিলোমিটারেরও অধিক পূর্বে রাঙ্গামাটির বেতবুনিয়ার একটি পাহাড় থেকে খণ্ড বিখণ্ড দেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থল পরিদর্শন করেছেন অতিরিক্ত police super D S B Abu Taiyab Mohammad Arif Hossain, Raozan Rangunia সহকারী পুলিশ সুপার হুমায়ুন কবির। রাউজান থানার অফিসার ইনচার্জ আব্দুল্লাহ আল হারুন বলেন, লাশটি হৃদয়ের তা শনাক্ত করেছি। উত্তেজিত জনতা পুলিশের গাড়িতে ভাঙচুর সহ ছিনিয়ে নিয়ে গণপিটুনিতে এক আসামিকে হত্যা করেছে। এতে কয়েকজন পুলিশ সদস্যও আহত হয়। গত সাতাশ আগস্ট রাউজানের কদলপুর ইউনিয়নের পঞ্চপাড়ার মুরগির খামার থেকে উপজাতি কিছু বন্ধু কর্তৃক অপহৃত হয় কলেজ ছাত্র হৃদয়। সে কদলপুর স্কুল এন্ড কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ও উপজেলার কদলপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের রওশন আলীবাড়ির মোহাম্মদ শফির ছেলে। লেখাপড়ার পাশাপাশি সে মুরগির খামারে চাকরি করত।
মাথা চুল খাইনি গেঞ্জি ফ্যান হাতুন জুতা নিদে নিজের কিন লাকি গেইন রাখি দে খাই গেঞ্জি ফ্যান চিননি মাথা চুল চিননি দেখাই এড়ে মাইনি তোর বাই ফুয়ারে তোর বাই ফুতুর জরা হে ফেলাই নান্দি হে ফেলাই। আমার দিফাই দে একটু গুস্ত না পাই। আমার দিফাই দে আড্ডি ভাই দামাক আর হন ফুয়ার বুক যান মার বুক যান খাইলে নয় ফানি। বাবা, আরা ফাঁসি চাই, আরা ফাঁসি চাই, জনগণের ফাঁসি চাই, ইতারার ফাঁসি।